নমস্কার বন্ধুরা, তো চলে এলাম আবার একটি আবহাওয়া সম্বন্ধে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আইএমডির তরফ থেকে জানানো হয়েছে দক্ষিণবঙ্গে তাপমাত্রা কমেছে প্রায় তিন চার ডিগ্রি সবকটি জেলাতেই এবং উত্তরের জেলাতেও তাপমাত্রা কমেছে এবং এইরকম তাপমাত্রা এখনও কিন্তু শুক্র শনিবার পর্যন্ত বজায় থাকতে পারে এবং উত্তরের তিন জেলায় কিন্তু ভারী কুয়াশা সতর্কতা দেওয়া হয়েছে, ভারী থেকে অতি ভারী কুয়াশার সতর্কতা দেওয়া হয়েছে উত্তরবঙ্গের তিন জেলায় এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং বাঁকুড়াতে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে এবং বাকি জেলাগুলিতে হালকা কুয়াশা থাকবে। তো আমরা এখন জেনে নিচ্ছি দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আছে কি নেই। তোমরা মঙ্গলবার পর্যন্ত তোমাদের দেখতে পাচ্ছ চলে এসেছি, মঙ্গলবার পর্যন্ত কোনো কিন্তু বৃষ্টিপাত এবং মেঘ কিন্তু দক্ষিণবঙ্গে নেই। উত্তরবঙ্গে উত্তরবঙ্গে কিন্তু মঙ্গলবার থেকে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। মঙ্গলবার থেকে আবার উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে পারে মঙ্গলবার থেকে এবং বুধবার পর্যন্ত এই বৃষ্টিপাত চলবে। তারপর আবারও বৃহস্পতিবার থেকে পরিষ্কার হয়ে যাবে আকাশ। কোন কোন জেলায় এই বৃষ্টিপাতটি হবে আমরা দেখে নিচ্ছি। বৃষ্টিপাতটি হবে শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার, তার সাথে উত্তর দিনাজপুরে এবং দক্ষিণ দিনাজপুরেও হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গে আপাতত কোনো বৃষ্টিপাতের সতর্কতা নেই। বাংলাদেশেও তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু হালকা হালকা মেঘ থাকছে, কিন্তু কোনো বৃষ্টিপাত সম্ভাবনা বাংলাদেশে নেই। এবং ভারতের ভারতের শুধুমাত্র তামিলনাড়ুর উপকূলের অংশে এবং তামিলনাড়ুতে বৃষ্টির সম্ভাবনা থাকছে হালকা এবং কেরলের কিছু অংশে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ নেই। তোমাদের এটা চালিয়ে দেখে দিলে একদম দশ দিনের আবহাওয়া তোমরা দেখতে পেয়ে গেলে বঙ্গোপসাগরে এবং আরব সাগরে কোনো নিম্নচাপ কিন্তু নেই, তোমরা দেখতে পেলে। আমরা তাপমাত্রাতে চলে যাচ্ছি। বৃহস্পতিবার সকাল ছটা থেকে আমরা তাপমাত্রা দেখে নেব। সকাল ছটার সময় আমরা এখানে চলে যাচ্ছি।
সকাল ছটার সময় আমরা চলে গেলাম তাপমাত্রাতে। সকাল ছটার সময় এখানে কলকাতা তোমরা দেখতে পাচ্ছ, এখানে বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস কলকাতায় তাপমাত্রা থাকছে বৃহস্পতিবার। অনেকটাই তাপমাত্রা কিন্তু কমে যাবে বৃহস্পতিবার, বুধবারের থেকেও বৃহস্পতিবার আরও এক ডিগ্রি তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দক্ষিণ চব্বিশ পরগনায় চোদ্দো ডিগ্রি তাপমাত্রা, উত্তর চব্বিশ পরগনায় তেরো ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে। নদিয়াতে এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে এবং দুই বর্ধমান, পশ্চিম বর্ধমান এখানে কিন্তু একটু কম থাকবে, প্রায় দশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা চলে যেতে পারে সকালের দিকে। এবং পূর্ব বর্ধমান এখানে কিন্তু এগারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। তার সাথে বাঁকুড়াতে আমরা দেখে নিচ্ছি, পুরুলিয়াতে সবথেকে কম তাপমাত্রা, বুধবারও কিন্তু পুরুলিয়াতে সবথেকে কম তাপমাত্রা দেখা গিয়েছে। আজকে বৃহস্পতিবার ও কিন্তু সেই রকমই কিন্তু তাপমাত্রা থাকছে। পুরুলিয়াতে দশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে এবং বাঁকুড়াতে এগারো ডিগ্রি সেলসিয়াস। তার সাথে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে তেরো থেকে চোদ্দো ডিগ্রি তাপমাত্রা থাকবে এবং সর্বনিম্ন তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে। এবং এটা আমরা চালিয়ে দিচ্ছি, তোমরা বুঝতে পারবে যে কখন কিরম তাপমাত্রা থাকবে। রাত দশটার দিকে প্রায় চোদ্দো থেকে পনেরো ডিগ্রি থাকবে এবং ভোরের দিকে সেটি কিন্তু বারো তেরো ডিগ্রি সেলসিয়াস দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে এরকম তাপমাত্রা থাকবে। দুপুরের দিকে প্রায় বাইশ থেকে তেইশ এবং কিছু কিছু জেলায় পঁচিশ ডিগ্রি সেলসিয়াস দুপুরের দিকে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ সবুজ যেগুলো হয়ে যাচ্ছে সেগুলো কিন্তু কম তাপমাত্রা এবং সবুজের চেয়েও তোমরা দেখছো আকাশি কালার, এখানে কিন্তু সবথেকে কম তাপমাত্রা আকাশি কালার, তারপরে তারপরেও তাপমাত্রা যেটি পিঙ্ক কালার হয়ে যাচ্ছে, গোলাপি কালার এর কাছাকাছি পৌঁছে যাচ্ছে, বেগুনি কালার, এখানে বেগুনি কালার থেকে গোলাপি কালার চলে যাচ্ছে, এটি কিন্তু সবথেকে কম তাপমাত্রা। এবং তারপরে আছে আকাশি এবং তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ সবুজ, তারপরে হচ্ছে হলুদ এবং সবথেকে বেশি তাপমাত্রা লাল। যত লাল হবে তত বেশি তাপমাত্রা। এখানে আমরা চলে যাব কুয়াশাতে, চলে যাচ্ছি কুয়াশাতে আমরা চলে যাব এবং দেখে নেব কুয়াশার প্রভাব কোথায় সবথেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আমরা বৃহস্পতিবার থেকে এটা চালিয়ে দিচ্ছি এবং শুধুমাত্র পশ্চিমবঙ্গের দিকে এবং বাংলাদেশের দিকে আমরা চলে যাব। বাংলাদেশের দিকে আমরা চলে যাচ্ছি এবং পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দুই বঙ্গেরই তাপমাত্রা দেখে নেব।
এবং কলকাতা, হাওড়া, হুগলি এখানে কিন্তু কোনো কুয়াশা থাকছে না। কলকাতাতে কোনো কুয়াশা নেই, শুক্রবারও কোনো কুয়াশা নেই। শুধু উত্তরবঙ্গের এবং উত্তর চব্বিশ পরগনা এখানেও কিন্তু কুয়াশা থাকবে। তোমরা দেখো কোথায় কুয়াশাটা বাড়ছে এবং কোথায় কুয়াশা কমছে। কলকাতাতে কিন্তু কোনো কুয়াশা নেই। কুয়াশার যে প্রচণ্ড কুয়াশার দাপট সেটা কিন্তু দক্ষিণবঙ্গের কোথাও কিন্তু থাকবে না। সোমবার থেকে একটু কুয়াশার পরিমাণটা বাড়তে পারে বীরভূম এবং পুরুলিয়ার দিকে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে কিন্তু কুয়াশা সেরকম সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ারে এখানে কিন্তু ভারী কুয়াশার সতর্কতা দেওয়া হয়েছে বৃহস্পতি শুক্রবার। শুক্রবারও তোমরা দেখতে পাচ্ছ ভারী কুয়াশা, ভারী থেকে অতি ভারী কুয়াশা আলিপুরদুয়ারে থাকছে এবং শিলিগুড়িতেও থাকছে। তার সাথে উত্তর চব্বিশ পরগনাতে ভারী কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার এবং শুক্রবার। দক্ষিণবঙ্গতে কোনো সতর্কতা নেই কুয়াশার জন্য, হালকা কুয়াশা থাকতে পারে দক্ষিণবঙ্গে, হালকা থেকে মাঝারি কুয়াশা। আর উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা মাঝারি কুয়াশা থাকবে মালদা এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে। বাংলাদেশের পূর্ব যে পূর্ব বাংলাদেশ সেদিকে কিন্তু কুয়াশার প্রভাবটা বেশি থাকবে এবং পশ্চিমবঙ্গ লাগোয়া যেসব বাংলাদেশের অঞ্চলগুলি আছে সেগুলোতে কিন্তু কোনো কুয়াশার <coughs> সম্ভাবনা নেই। আমরা বায়ুর ঝাপটা মোডে চলে যাচ্ছি, তাহলে আমরা বুঝতে পারবো কত কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সকাল ছটার সময় আমরা চলে যাচ্ছি বৃহস্পতিবার। কলকাতায় বারো কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে এবং দক্ষিণবঙ্গের সবকটি জেলায় কিন্তু দশ থেকে বারো কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গেও কিন্তু সেম পরিস্থিতি, আলিপুরদুয়ারে ছয় কিলোমিটার প্রচণ্ড কিন্তু কম হাওয়ার গতিবেগ থাকবে এখানে। এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে মালদা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনাতে দশ থেকে বারো কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে।
বৃহস্পতিবার এখানে কিন্তু একটি ঘূর্ণিঝড় আছে। ঘূর্ণিঝড়টির স্পিড আমরা দেখে নিচ্ছি এখন একশো সাঁইত্রিশ কিলোমিটার কিন্তু সর্বোচ্চ এর গতিবেগ এখন সমুদ্রের এটি রয়েছে। এবং এটি কোন দিকে এগোচ্ছে সেটি আমরা দেখে নেব। আরও কিন্তু এর এরিয়া বাড়াচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এবং এটি কিন্তু এটি শক্তি হারিয়ে আবার একটি নতুন ঘূর্ণিঝড় সৃষ্টি হয়ে যাচ্ছে পাশেই। আমরা চলে যাচ্ছি এই নতুন ঘূর্ণিঝড়টির কাছে। এর সর্বোচ্চ গতিবেগ এখানে কিন্তু একশো সাতচল্লিশ কিলোমিটার হয়ে যাচ্ছে। এটি কোন দিকে এগোচ্ছে দেখে নিচ্ছি আমরা। আমরা আবার চলে যাচ্ছি ভারতের দিকে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের নতুন নতুন আবহাওয়ার সংক্রান্ত আপডেট পাওয়ার জন্যে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।